আমার ভাত কাপড় অনুষ্ঠানে এই এত বড় মাছের মাথা, তার সাথে এতগুলো আইটেম আমি একা কিভাবে খেয়ে কমপ্লিট করেছি সেই সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আগের ভিডিওতে তোমরা তো দেখেছো আমি ভাত কাপড় অনুষ্ঠানে কি রান্না করেছিলাম আর আমার ভাত কাপড় অনুষ্ঠানটা ঠিক কিভাবে হয়েছিল, কি কি নিয়ম পালন হয়েছে, সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. দেখো, আমি কিন্তু সুন্দরভাবে বসে পড়েছি আমার বরের পাশে, কিন্তু নিয়ম ছিল যেহেতু বর খেতে পারবে না, তাই ওর সাথে একটু ফটো তুললাম আর তারপরেও উঠে গেছিলো, আর আমি একাই বসেছিলাম খেতে। চলো কি কি ছিল তোমাদের এক নজরে একটু দেখিয়ে দিই। মাছের মাথা, চাটনি, 5 রকম মিষ্টি, দই, তারপরে ইলিশ মাছের ভাপা ছিল, আর ওদিকে কিন্তু মাছের তরকারি ছিল একটা রুই মাছের, আর তার সাথে টক ডাল ছিল, আর অনেক রকম ভাজাভুজি ছিল, তার সাথে বেগুনি ছিল, আবার কুমড়োর একটা চপও ছিল, মানে কুমড়ো ফুলের চপ ছিল। তো সবার ফার্স্টেই দেখো আমি কিন্তু একটুখানি ভাত খেয়ে নিয়েছিলাম, শুধু ভাত। তারপরেই কিন্তু আমি একটুখানি যে শাকটা ছিল, আমি যেটা রান্না করেছিলাম আর কি অল্প, তারপরে দিদাই করেছিল, সেইটাই আমি একটুখানি দিয়ে খেয়ে নিয়েছি। আর তারপরে যে কুমড়ো ফুলের বড়াটা ছিল ওটাও একটুখানি টেস্ট করলাম। আর এই যে একটা আস্ত বড় মাছের মাথাটা ছিল সেটা আমাকে সবাই খেতে বলছিল, কারণ ক্যামেরা হচ্ছিল, তাই আমি একটুখানি খেয়ে নিলাম। আর তারপরে যে বেগুনিগুলো ছিল সেগুলো একটু একটু করে খেয়ে টেস্ট করছিলাম। সব রকম ভাজাভুজি আমি একটু একটু করে খাচ্ছিলাম। এদিকে দেখো কুমড়ো ভাজাও ছিল। আর আমার সামনে কত লোকজন দাঁড়িয়েছিল, তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো। সবার সামনে এরকমভাবে খেতে আমার কি এম্বারেস ফিল হচ্ছিল জানো না তো। যাই হোক, তারপরে তো আমি খেয়েই নিলাম। আমি দেখো ফার্স্টে টক ডালটা নিয়েছিলাম, আর আমার প্লেটে আগের থেকেই ডাল পড়েই গেছিলো। আমি যখন বাটিটা নিচে রাখছিলাম তখনই ডালটা পড়ে গেছিলো। তারপরে কিন্তু আমি টক ডালটা দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখানে 5 রকম ভাজাভুজি দিয়ে টুকটুক করে খাচ্ছিলাম। পটল ভাজাও ছিল, যেটা আমার খুব ভালো লাগে আর কি। তারপরে বেগুনি ছিল, আর বেগুনি দিয়ে টক ডাল দিয়ে খেতে আমার বেশ ভালোই লাগছিল। তারপরে কিন্তু আমি সোজা চলে গেছিলাম ইলিশ মাছের রেসিপিতে। এখানে কিন্তু সর্ষে ইলিশ করেছিল, 2 পিস ইলিশ ছিল। কিন্তু যেটা দুঃখের বিষয়, আমার মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো বলে আমি সমস্ত খাবার খেয়ে কমপ্লিটই করতে পেরেছিলাম না। অল্প অল্প করে সমস্ত কিছু টেস্ট করেছিলাম, আর এত টেস্টি হয়েছিল না খাবারগুলো, কি আর বলবো। আমি কিন্তু ইলিশ মাছটা ফার্স্টে একটুখানি খেয়ে টেস্ট করে দেখলাম, আমার দারুণ লাগছিলো। তারপর একটুখানি ওই ইলিশ মাছের যে সর্ষের যে ঝালটা থাকে ওটা দিয়ে একটুখানি মাখিয়ে খেতে গেছে। আর সবাই দেখো আমাকে খুব হাসাচ্ছিলো, তো আমার প্রচণ্ড হাসি পাচ্ছিলো। একেতে নতুন বাড়ি, তারপরে সবার সামনে এরকম করে খাচ্ছিলাম, নতুন বউ গপ গপ করে খাচ্ছে, ভাবো তো একটা কেমন লজ্জার বিষয়। তারপরে কিন্তু আমি সোজা চলে গেছিলাম এই যে রুই মাছের তরকারিতে, যেটা আলু দিয়ে করেছিল, কারণ আমার আলু দিয়ে খেতে খুব ভালো লাগে নর্মাল পাতলা ঝোলের থেকে। আর এই যে আমার প্লেটের অবস্থাটা দেখেছো, কাছ থেকে আমি সব কিছুই অল্প অল্প করেই খাচ্ছিলাম।
মাছটা দারুণ ছিল, আমার দারুণ লেগেছে মাছটা, মানে দুটো মাছই দারুণ করে রান্না করেছিল দিদা। তারপরে কিন্তু আবার সোজা চলে গেছিলাম এই যে মাথাতে। মাথাটা ভেজে রেখেছিল বলে আমার মাথাটা অতটা টেস্ট লাগেনি, তাই একটু একটু করে আমি খাওয়ার চেষ্টা করছিলাম। আর তারপর আমি জিজ্ঞাসাই করে ফেলেছিলাম যে এটা কি ভাজা, তারপর বললো যে হ্যাঁ এটা ভাজা। তার জন্য আমি আর মাছের মাথাটা খাইনি, সাইডে রেখে দিয়েছি। তরকারি হলে খাওয়া যেত, ভাজা মাথা খাওয়া যায় নাকি তাই। তারপরে আবার সোজা চলে গেছিলাম আমি মাছে। এখানে আমি একটুখানি মাছ বেছে বেছে খাচ্ছিলাম, কারণ সকাল থেকে না খেয়ে থাকতে হয়েছিল। এই রিচুয়ালস আমি পালন করব বলে উপোস করে থাকতে হয়েছিল। একবারে দুপুরবেলা খেতে দিয়েছিল, আর ততক্ষণে আমার মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো। আমার তো পুরো খাওয়া গেছে, অল্প অল্প করে সব খেয়েছে। আর আমার বর তো পুরো রেগে গেছিলো যে খেতে না খেয়ে তুমি উঠবে না, আর এদিক দিয়ে বারবার করে ফোন আসছিলো। তাই কী করবো, আমি এরকমভাবেই খাওয়া কমপ্লিট করেছি। তারপরে জলটা খেয়ে নিয়েছি, আর তারপরে সোজা চলে গেছিলাম আমি এখানে চাটনিতে। আর চাটনি খাওয়ার সময় আমি বলছিলাম যে পাঁপড় হলে ভালো হতো, কারণ শুধু চাটনি ভালো লাগে বলো তো। তাই আমি শুধু চাটনি অল্প অল্প করে খাচ্ছিলাম। আর সবাই আমার ওই পাঁপড় খাওয়ার কথা শুনে খুব হাসছিল, কারণ পাঁপড় ছাড়া আমার চাটনি ভালো লাগছিল না। তারপরেই সোজা চলে গেছিলাম আমি এখানে মিষ্টিতে। আর আমার বর জানে যে আমি কি মিষ্টি খেতে ভালোবাসি, সমস্ত কিছু কিন্তু আমার পছন্দের মিষ্টি নিয়ে এসেছিলো, কিন্তু দুঃখের বিষয় আমি খেয়ে কমপ্লিট করতে পেরেছিলাম না। তো তারপরে দেখো সমস্ত মিষ্টি কিন্তু আমি অল্প অল্প করে খাচ্ছিলাম, আর আমি বারবার ওর দিকে তাকে বলছিলাম মিষ্টিগুলো কিন্তু ভালো টেস্ট আছে। তারপরে সোজা চলে গেছিলাম আমি কিন্তু এখানে দই। আর দই খাওয়ার আগে এত পরিমাণে মিষ্টি আমি একবারে মুখের মধ্যে দিয়েছি, তাই জল দিয়ে আমার গিলতে হলো। তারপরে এই যে দই, দই চামচ পাইনি, তাই আমার হাতই কাফি, আমি হাত দিয়েই দই খেয়ে নিয়েছি। আর দেন আমার খাওয়া দাওয়া কিন্তু পুরো কমপ্লিট।
তো বন্ধুরা, আজকের আমার এই
ভাত কাপড়ের অনুষ্ঠানের এতগুলো আইটেম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর ভিডিওটা কেমন হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভাত কাপড়ের লুকটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বউ ভাতের ভিডিও দেখতে হলে আমার পেজটা জলদি জলদি ফলো করো। তো লাভ you guys.